হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রেশমি কাবাব বানাবো, সেজন্য চাকা গোশটা নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে। এখন আমি এটাকে কিমা বানাবো, সেই জন্য ব্লেন্ডারে দিয়ে দিলাম ছোট ছোট পিস করে। এখন কিমাটা রেডি করে নিয়ে আসবো ব্লেন্ডারে করে। ঠিক এরকম করে কিমাটা বানিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে ঢেলে নিব। সাথে লাগবে আমার কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কালো গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ। এখন একটা মিশ্রণ বলে সম্পূর্ণ কিমাটা নিয়ে নিলাম। খুব সুন্দর করে কিমাটা রেডি হয়ে গেছে ব্লেন্ডারে। এখন এক এক করে সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে দিব। প্রথমে আমি 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, বড় চামচই করে দিয়ে দিলাম, সেজন্য 2 টেবিল চামচ পরিমাণে একটা চামচই নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, লবণ এবং পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, জিরার গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া। সম্পূর্ণ উপকরণগুলি হাতে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সফট করে মাখাতে হবে। এখন দিয়ে দিলাম সরষের তেল 2 টেবিল চামচ। আমার রেশমি কাবাবের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচের মধ্যে নিয়ে চামচের শেপে এটা নিয়ে নিব। আমার কাছে তো শেপটা শিখ নেই, সেজন্য আমি এটার মধ্যেই দিয়ে দিলাম। খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। এই যে রেশমি কাবাবের শেপটা আমি দিয়ে নিয়েছি। এভাবে করে সম্পূর্ণ রেশমি কাবাবের শেপটা দিয়ে নিব। সবগুলি এভাবে করে বানিয়ে রেডি করে নিব। আরেকটাও দেখিয়ে দিচ্ছি, এভাবে করে চামচের মধ্যে করে নিয়ে চ্যাপটা চামচ থাকলে এভাবে করে সহজে বানানো যাবে। সম্পূর্ণ রেশমি কাবাবটা আমি বানিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য একটা পাইপেন বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি রেশমি কাবাবগুলি দিয়ে দিব। ভাজার জন্য রেশমি কাবাবটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ রেশমি কাবাবটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্লেভারের জন্য আস্ত রসুনের কোষগুলি সাইডে দিয়ে দিব। এটা দিলে আলাদা একটা ফ্লেভার আসবে রেশমি কাবাবের মধ্যে, খুব ভালো লাগবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কিছু বারবিকিউ সস। বারবিকিউ সসটা আমি দিয়ে দিলাম, এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং একটু টেস্ট বাড়বে। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট ঢেকে আমি রান্না করেছিলাম। 10 মিনিট পরে যে পানিটা বের হয়েছে এই পানিটার মধ্যেই আমার রেশমি কাবাবটা সিদ্ধ হয়ে যাবে। এখন আলতো করে উল্টিয়ে দিচ্ছি। এক পিঠে খুব সুন্দর কালার চলে আসছে। আরেক পিঠ ভাজার জন্য দিয়ে দিলাম উল্টিয়ে। এভাবে করে আমি কিছুক্ষণে পরে ভেজে তুলে নিব। খুব সুন্দর কালার চলে আসছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই যে ঢাকনাটা তুলে নিলাম, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিব। আর একটু দিলাম 2 মিনিট। এই যে রেশমি কাবাবটা আমি তুলে নিচ্ছি। রেশমি কাবাবটা আমার একদম সাজিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, খুব সুন্দর হয়েছে এবং লোভনীয় সস দিয়ে আমি পরিবেশন করছি। খেতে অসাধারণ মজা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।